আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চার প্রজন্মের দল আওয়ামী লীগ, এই দলকে নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব না, এই দলকে দাবি রাখা সম্ভব না, কোনো কিছুই সম্ভব না। এই দল যেভাবে আপনি যতই ম্যাটিকুলাস প্ল্যান করেন, যতই নাই করে দেওয়ার চেষ্টা করেন, যতই আপনি উধাও করে দেওয়ার চেষ্টা করেন, সময়ের চাহিদায়, জনগণের চাহিদায়, জনগণের ভালোবাসায় এই দল ফিরে আসে। অতীতে আমরা দেখতে পাইছি, বর্তমানে আমরা দেখতেছি যে এই দল ফিরে আসবে এবং আসার দ্বার প্রান্তে সেই সময়টা হয়ে গেছে বলেই বড় বড় রাজনৈতিক বিশ্লেষক বা রাজনীতি বোঝেন এরকম ব্যক্তিত্বের কথা শুনলে আমরা বুঝতে পারি। আমি প্রথমে বললাম যে চার প্রজন্মের দল আওয়ামী লীগ। চার প্রজন্ম এই জন্য বললাম, দেখেন তিন প্রজন্ম বললে বলা যেত, কিন্তু চার প্রজন্ম এই জন্য বললাম, আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, সে ভিডিও দেখলে আপনারা বুঝবেন যে আমি চার প্রজন্ম যে বললাম সেটা কতটুকু যৌক্তিকতা আছে তার। দেখেন চার প্রজন্ম বলতে যেমন ধরেন দাদা, বাবা, আমি আর সন্তান, এই চার প্রজন্ম যদি ধরেন, এই চার প্রজন্মের দল মানে বাপ দাদা করে গেছে আমিও করি, এইভাবে বলতে বলতে মানে বলতে বলতে পারিবারিক পরিবারগত দল হয়ে গেছে, মানে জন্মসূত্রে দল। এরকম দল খুঁজে পাওয়া কিন্তু খুবই মুশকিল। বাংলাদেশে আছে, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ। এই অল্প বয়সের মধ্যেই, এই অল্প দিন ৭৮ বছর বয়সে একটা রাজনৈতিক দল, যে দলটার প্রজন্ম থেকে প্রজন্ম সেই দলের আদর্শ ধারণ করে, সেই দলের কেউ সেই দলকে ভালোবাসে এবং যাই হয়ে যাক সেই দলকে তারা ভোট দেবে, সমর্থন করে। যেটা এই দলের নেতা নেত্রী কর্মীদের মুখে আমরা শুনি যে এই দলের নাকি মূল শক্তি হলো এদেশের জনগণ। আমি গ্রামের সে প্রান্তিক লেভেলের খেটে খাওয়া মানুষ, অভাবী মানুষ, সহজ সরল মানুষ, তাদের কিছু কথা আপনাদেরকে শোনাই। সে কথাগুলো আপনারা শুনুন, শুনলে আপনারা বুঝতে পারবেন যে আদৌ আমি যে বললাম যে চার প্রজন্মের দল বাংলাদেশ আওয়ামী লীগ, সেটার প্রমাণও পাওয়া যাবে এবং সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে কিছু কথা আমারও আছে, সে কথাগুলো পরেই বলি, আগে ভিডিওটা দেখুন, দেখুন সেই ভিডিওটা।
আপনি সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন, জামাতকে না বিএনপি কে? জামাত না বিএনপি?
আমি আওয়ামী লীগ।
যদি আওয়ামী লীগ মাঠে না আসে তাহলে?
ভোট দিব না,
আওয়ামী লীগ যদি মাঠে নির্বাচনে না আসতে পারে তাহলে আপনি ভোট দিবেন না?
আমরা ভোট করব না, না ভোট করব না। যদি নির্বাচনে আসে তাহলে আমাদের রক্তের সাথে মিশে আছে আওয়ামী লীগের রক্ত, এছাড়া আমাদের কাছে কোনো বিকল্প পথ নেই।
যদি আওয়ামী লীগ আসে? আওয়ামী লীগ।
যদি সম্ভব হয় আপনাদের কাছেও আমাদের অনুরোধ এবং সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা যে যেখানেই থাকেন আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে ফিরে নিয়ে এসে দেশের হাল ধরার আরেকটা বার সুযোগ করে দেন, এতটুকুই।
কাকে ভোট দিতে চাচ্ছেন?
ভোট আওয়ামী লীগকে ভোট দিতেছে।
আওয়ামী লীগ যদি না আসে মাঠে?
ভোট যদি না আসে তাহলে ভোট দেবো না, দেবো না।
হ্যাঁ, কাকে ভোট দিতে চাচ্ছেন? আওয়ামী লীগ করেন। আওয়ামী লীগ যদি এবারে না আসতে পারে তাহলে কাকে ভোট দিবেন?
আচ্ছা,
আওয়ামী লীগ জন্মের থেকে।
আওয়ামী লীগকে দিবেন ভোট?
আওয়ামী লীগে।
যদি আওয়ামী লীগ মাঠে না আসে?
যদি কেউ মেরে ফেলা তা দিবে।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, আপনার কি মন্তব্য?
আমরাও তো আওয়ামী লীগ।
আওয়ামী লীগ করেন না?
হ্যাঁ, আওয়ামী লীগের ভোটটা লাগবে নৌকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দলকে?
আওয়ামী লীগ যদি না আসে জাতীয় পার্টি ভোট দিব।
আওয়ামী লীগ যদি না আসে জাতীয় আচ্ছা ধন্যবাদ।
জাতীয় পার্টি। ভাই, দেশে আগে আওয়ামী লীগ ভালো ছিল, দেশ খুব ভালো চালাইতো। এখন সেই নেত্রী যদি আবার দেশে আসে, আমরা খুব খুশি।
আচ্ছা,
আমরা ভোট দিই নৌকা।
নৌকাতে, নৌকা যদি মাঠে না আসে তাহলে সেন্টারে যাবেন না। কত টাকা ভোট দিয়েছিলেন নির্বাচনে?
হ্যাঁ, ভোট দিয়েছি।
এবারে কাকে ভোট দিচ্ছেন?
এবারে আমরা ওই জন্মের পর থেকে আওয়ামী লীগ, আমরা 14 পিড়ি, আমরা এখন আওয়ামী লীগ মরে গেলাম।
এই যে ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম, এই ভিডিওর মধ্যে মানে সবাই তো বললেন যে ভোট দেবেন আওয়ামী লীগকে, যদি আবার যিনি প্রশ্ন করতেছেন তিনি কিন্তু বলতেছেন যে যদি এই আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ না দেওয়া হয়, তারা যদি নির্বাচনে না আসেন, তাহলে তারা স্পষ্ট ভাষায় বললেন। আমি প্রথমে বললাম না যে গ্রামের মানুষ, সহজ সরল খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, অভাবী মানুষ, তারা অভাবী। তাদের শারীরিক গঠন দেখে বোঝা যায় এবং তাদের শরীরের যে পোশাক পরিচ্ছদ সেটা দেখেও বোঝা যায় তারা অভাবী মানুষ। তাদের সংসার চালানো হিমশিম। তারা ওই রকম মানে কি বলে তেল দেওয়া বা ওই রকম মন যোগে কথা বলা এগুলো তারা মোটে পছন্দ করে না। মনের মধ্যে যেটা চলতেছে সেটা তারা স্বাচ্ছন্দ্যের সাথে বলে দেন, এইটা প্রমাণিত, এই বিষয়ে বলার কিছু নেই। কিন্তু এই ভিডিওর মধ্যে দুইজন ব্যক্তির কথা আপনাদেরকে একটু বলি, আপনারা শুনছেন, তারপরে আপনাদেরকে বলি। একজন বললেন যে আমাদের কি বলে জন্ম থেকে জন্মান্তর বাপ দাদা আওয়ামী লীগ করে এসতেছে, আমরাও করি, এরকম কথা বললেন। আর একজন বললেন যে তাদের রক্তের সাথে মিশে আছে আওয়ামী লীগ, কিছুই করার নাই, মানে নির্বিকার, নিরুপায়, তাদের কোনো উপায় নাই। মানে কি, তারা আর যাই হোক, আপনি যতই অপবাদ দেন, যতই আপনি দোসর বলেন, যতই দালাল বলেন, যা কিছু বলেন, সমস্যা নাই, তারা আওয়ামী লীগকে ছাড়বে না। এখন এই দলটা দেখেন, আমরা 2024-এর 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতাচ্যুত হলো, তারপরে আমরা বিভিন্ন টকশোতে বিভিন্ন বিশ্লেষকের মুখে এই ধরনের কথা বলতে শুনছি যে এটা তো কি বলে প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসতেছে, আর এইটা তো এই রাজনৈতিক দলটাকে কোনোভাবেই দাবিয়ে রাখা সম্ভব না, আপনি যতই ম্যাটিকুলাস প্ল্যান করেন। সেই কথাগুলো শুনে অনেকে অবশ্য হাসি দিচ্ছেন। এই কথাগুলো তো তারা কথার কথা বলেন নাই, এই কথাগুলো তো তারা এমনি বলে না, তার বাস্তব প্রমাণ এখন দেখা যাচ্ছে। দেখেন, আপনি এই বাংলাদেশের মানুষদেরকে একটু নির্ভয় দেন, একটু নির্ভয় যে তোমরা নির্ভয়ে তোমাদের মনের কথাগুলো বলো, তোমাদের কোনো ভয় নাই। এখন তো বর্তমান বাংলাদেশে দেখেন, আমি আজকে একটা ভিডিও দিচ্ছি জনাব ফজলুর রহমানের বিষয়ে, তিনি যেভাবে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন এবং তার কথা বলায় যে তার জন্য কাল হয়ে দাঁড়াইতেছে, তার বাসার সামনে মব সৃষ্টি হয়েছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ পর্যন্ত দেওয়া হয়েছে, শুধুমাত্র তিনি মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং দেশের পক্ষে কথা বলেন বলে। এখন আপনি যদি এই দেশের মানুষদেরকে নির্ভয় দেন যে আপনি নির্ভয়ে আপনার মনের কথাগুলো আপনি পেশ করুন, আপনি নির্ভয়ে আপনার মনের কথাগুলো আপনি বলুন, তাহলে দেখবেন দেশের মানুষ কাকে চায়, কোন দলকে চায়। আমি যে প্রথমে বললাম যে চার প্রজন্মের দল আওয়ামী লীগ, মানে যতদিন এই দেশটা থাকবে, যতদিন এই দেশের মানুষ থাকবে, ততদিন এই দলটা থাকবে। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা বক্তব্য শুনলাম, সেই বক্তব্যে তিনি স্পষ্ট ভাষায় বললেন যে শোনো, একটা কথা তোমরা মনে রাখবে, বাংলাদেশ আওয়ামী লীগ এর, তখন বাংলাদেশ শব্দটা তিনি উচ্চারণ করেন, তিনি বলছেন যে আওয়ামী লীগের জন্ম হয়েছে সংগ্রামের মধ্য দিয়ে। আমি থাকি না থাকি, কিন্তু এই দলটার যদি কোনো সময় এই দলটা শেষ হয়ে যায় বা এই দলটা যদি নিশ্চিহ্ন হয়ে যায়, সেটা যেন সংগ্রামের মধ্য দিয়ে হয়, এটা তোমাদের কাছে আমার দাবি। এই কথাটা বললেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক সবার মুখে একই কথা, এমনকি এই সাধারণ গ্রামের খেটে খাওয়া মানুষদেরও কিন্তু একই কথা যে এই দল আপনি যতই চেষ্টা করেন, যতই যাই করেন, এই দলকে নাই করে দেওয়া সম্ভব না, এই দল আসবে। একজন রিক্সা চালকের বক্তব্য আপনাদের মনে থাকার কথা, সেই বক্তব্যটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। তিনি বলছেন যে আওয়ামী লীগ এমন একটা দল যে দলের আপনি কিছুই বুঝতে পারবেন না, দেখবেন যে হঠাৎ করে তারা ঢাকায় সবাই একত্রিত হয়েছে, একত্রিত হয়ে রাজপথে নেমে সরকার ফেলে দিচ্ছে, এরকম একটা রাজনৈতিক দল। আর আমরা তো 5ই আগস্টের পরে এখন পর্যন্ত স্পষ্ট ভাষায় অনেককে বলতে শুনি যে এই দলটা মানে সরকারে থাকাকালীন তাদের যে শক্তি সামর্থ্য দেখেন। আর আমরা তো 5ই আগস্টের পরবর্তী সময়ে এই কথাটা অনেকবার শুনছি, অনেকবার শুনছি যে এই দলটা যখন সরকারে থাকে, দেখেন আর একটা কথা বলি, কথার মাঝে কথা উঠে আসে, এই দলটা যখন ক্ষমতায় ছিল দীর্ঘ 15 বছর 7 মাস ক্ষমতায় থাকছে। এই ক্ষমতায় থাকাকালীন তখন অনেকেই বলছেন যে এত বড় রাজনৈতিক দল, এই দলের শক্তি অনেক, সেই জন্যই থাকতে পারতেছে, অন্যথায় অন্য কোনো রাজনৈতিক দল হলে এতদিন একটানা ক্ষমতায় থাকতে পারতো না, আওয়ামী লীগ বলে সম্ভব। এই ধরনের কথা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আমরা শুনছি। আর 5ই আগস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরে শুনলাম যে এই দলটা সরকারে থাকাকালীন যে মানে তাদের যে শক্তি সামর্থ্য, তারা যখন বিরোধী দলে থাকেন অর্থাৎ রাজপথে থাকেন তখন তার চেয়ে অনেক অনেক বেশি শক্তি সামর্থ্য প্রদর্শন করতে পারেন। মানে সরকারি দলের চেয়ে বিরোধী দলের আওয়ামী লীগ অনেক শক্তিশালী। এই কথাটা কিন্তু 5ই আগস্টের পরে বড় মাপের মানুষেরা, যাদের কণ্ঠস্বর অনেক শক্ত, অনেক মজবুত, তারা এই কথাগুলো বলতেছেন। আর তার প্রমাণও আমরা কিন্তু পেয়েছি। যেমন ধরেন একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল বিরোধী, মানে বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো সক্রিয় আছে, যে রাজনৈতিক দলগুলো রাজনীতি করতেছে, এমনকি সরকার এবং রাষ্ট্রযন্ত্রকেও সরকার ব্যবহার করতেছে এই দলকে দাবি রাখার জন্য, দলকে রাজপথে না নামতে দেওয়ার জন্য। এত এত বাধার মধ্যেও আমার মনে হয় যে আওয়ামী লীগ বলে সম্ভব। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখি ঢাকার গুরুত্বপূর্ণ জায়গায় তারা মিছিল করে, সমাবেশ করে। আর এই দলটাকে এই অন্য কোনো দল হলে তো এতদিন এই দলের কোনো নামগন্ধ থাকার কথা না, অথচ দেখেন 15 মাস অতিবাহিত হতে যাচ্ছে, তারপরও এই দলটাই মনে হইতেছে মূল ভূমিকায় আছেন। এই দলবিহীন অন্য কিছু চিন্তাই করা যাচ্ছে না বাংলাদেশের রাজনীতিতে, তাই না? সেজন্য আমি বললাম যে যে দল প্রজন্ম থেকে প্রজন্ম পারিবারিক সূত্রে, বংশগত সূত্রে যে দলকে মানুষ সমর্থন করে, যে দলকে মানুষ রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়, সেই দলকে আদৌ কি দাবি রাখা সম্ভব? সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।